বন্ধুরা, আপনাদেরকে আমার চ্যানেলে স্বাগত জানাই। আপনারা যারা প্রবাসী আছেন তারা বাংলাদেশের সাথে যোগাযোগ করতে পারছেন না, এটা খুবই দুঃখজনক। এর জন্য আমি চিন্তা করলাম বাংলাদেশের যে ট্রু নিউজগুলো আছে এই নিউজগুলো আপনাদের সামনে প্রচার করব। বিবিসি, আল জাজিরা, সিএনএন এর মতো অথেন্টিক যে নিউজ চ্যানেলগুলো আমাদের সামনে নিউজ প্রেজেন্ট করছে। এখন পড়া যাক। চোখ বেঁধে হ্যান্ডকাপ পরিয়ে তুলে নিয়ে শারীরিক ও মানসিক নির্যাতন করা হয় নাহিদ ইসলামকে। এক ঘন্টা আগে বিবিসি নিউজ। নাহিদ ইসলাম হলো কোটা আন্দোলনকারীর যে প্রধান সমন্বয়ক তিনি। এখন আমি ফুল নিউজটা পড়ছি। চলমান কোটা সংস্কার আন্দোলনের অন্যতম সমন্বয়ক নাহিদ ইসলাম তাকে তুলে নিয়ে গিয়ে শারীরিক ও মানসিক নির্যাতনের অভিযোগ করেছে। সেখান থেকে মুক্ত হওয়ার পর নাহিদ ইসলাম বিবিসি বাংলাকে বলেছেন, ডিবি পরিচয়ে রাষ্ট্রীয় একটি বাহিনী আমাকে তুলে নিয়ে যায়, পরে শারীরিক ও মানসিক নির্যাতন করা হয়েছে। এখনো আমার দুই কাঁধ ও বাম পায়ে রক্ত জমাট বেঁধে আছে। তিনি বলেন, আমার ধারণা রাষ্ট্রীয় কোনো বাহিনী আমাকে তুলে নিয়েছিল। তুলে নেওয়ার পর একটি প্রাইভেট কার মাইক্রোতে উঠানো হয়। 3 থেকে 4 স্তরে কাপড় দিয়ে তার চোখ বাঁধা হয় এবং হ্যান্ডকাপ পরানো হয়। কিছু সময় পর গাড়ি থেকে নামিয়ে একটি বাড়ির রুমে নেওয়া হয়। আমাকে কিছু জিজ্ঞাসাবাদ করা হয় এবং পরবর্তীতে আমার উপর মানসিক ও শারীরিক নির্যাতন করা হয়। এক পর্যায়ে আমি অজ্ঞান হয়ে যাই, এরপর আমার কোনো স্মৃতি নেই। রোববার ভোর 4টা থেকে 5টার দিকে ঢাকা পূর্বাচল এলাকায় তার জ্ঞান ফেরে বলে বিবিসি বাংলাকে জানান তিনি। মিস্টার ইসলাম বলেন, এই আন্দোলনে আমি যাতে নেতৃত্ব বা নির্দেশনা দিতে না পারি এমন কোনো বিষয় থেকে হয়তো আমাকে তুলে নেওয়া হয়েছিল, হয়তো নানামুখী চাপের কারণে আমাকে ছেড়ে দেওয়া হয়েছে। কারফিউর মধ্যে কর্মসূচি থাকবে কি না সেটি এখনো সিদ্ধান্ত হয়নি বলে বিবিসি বাংলাকে জানিয়েছেন। নরসিংদী থেকে আটক 58 জন, উদ্ধার অস্ত্র। কোটা সংস্কার আন্দোলনে কেন্দ্র করে নরসিংদী বিভিন্ন এলাকায় গত কয়েকদিন যাবৎ সংঘাত সংঘর্ষের জড়িত থাকার অভিযোগে 58 জনকে আটক করে Police. এর আগে শুক্রবার নরসিংদী কারাগার থেকে 826 জন কয়েদি পালিয়ে যায়। সাথে কারাগার থেকে 85টি অস্ত্র এবং 10,000-এর বেশি রাউন্ড গুলি নিয়ে যায় হামলাকারীরা। নরসিংদী Police সুপার মুস্তাফিজুর রহমান উদ্ধৃত করে স্থানীয় সাংবাদিকরা জানিয়েছে, কারাগারে হামলা, অস্ত্র ছিনতাইয়ের ঘটনা এ পর্যন্ত মোট 12টি অস্ত্র উদ্ধার করা হয়েছে। শনিবার রাতে নরসিংদীর কয়েকটি এলাকায় অভিযান চালিয়ে তাদের আটক করা হয়। তবে এখনও কারো বিরুদ্ধে মামলা করা হয়নি, মামলার প্রস্তুতি চলছে বলে Police জানিয়েছে। আদালতের রায়ের পর আন্দোলন অব্যাহত রাখার ঘোষণা। কোটা সংস্কার করে উচ্চ আদালতের রায় দিলেও আন্দোলন অব্যাহত রাখার ঘোষণা দিয়েছে বৈষম্য বিরোধী আন্দোলনের কয়েকজন সমন্বয়ক। বিবিসির যে কয়েকজন সমন্বয়কের সাথে যোগাযোগ করতে সমর্থ হয়েছে তারা বলেছে, শান্তিপূর্ণ আন্দোলনে অনেক শিক্ষার্থী নিহত হওয়ার বিচার না হওয়া পর্যন্ত তারা আন্দোলন চালিয়ে যাবেন।
বিবিসি বাংলার পক্ষ থেকে চারজন সমন্বয়কের সাথে যোগাযোগ করা হয়েছে, অন্যদের সাথে যোগাযোগ করার চেষ্টা করা হলেও সম্ভব হয়নি। এমনকি সমন্বয়করাও দাবি করেছেন তারা নিজেদের সবার সঙ্গে যোগাযোগ করতে পারছেন না। বর্তমানে ইন্টারনেট ব্যবস্থার কারণে তারা নিজেরাও যোগাযোগ করতে পারছেন না। এই সমন্বয়কদের অভিযোগ, শিক্ষার্থীদের আন্দোলন দমন করতে অনেক বিক্ষোভকারীকে হত্যা করা হয়েছে, দুইজন সমন্বয়ক নিখোঁজ হয়েছে। প্রকৃত ঘটনা ধামাচাপা দিতে সরকার ইন্টারনেট সেবা বন্ধ করে দিয়েছে। কোটা আন্দোলনের একজন সমন্বয়ক নুসরাত তাবাসসুম বিবিসি বাংলাকে বলেন, আদালতের রায়কে আমরা সাধুবাদ জানাই, তবে আমাদের মূল দাবি নির্বাহী বিভাগের কাছে। সেসব দাবি বাস্তবায়ন না হওয়া পর্যন্ত দেশব্যাপী চলমান কমপ্লিট শাটডাউন কর্মসূচি চলবে। শিক্ষার্থীদের পক্ষ থেকে যেসব দাবি জানানো হয়েছে তার মধ্যে রয়েছে গত কয়েকদিন বিক্ষোভকারীদের মৃত্যুর ঘটনার বিচার, প্রধানমন্ত্রীর বক্তব্য প্রত্যাহার, সড়ক পরিবহন মন্ত্রী ও স্বরাষ্ট্রমন্ত্রীর পদত্যাগ, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কদের মুক্তি, দ্রুত ইন্টারনেট সেবা চালু ও ক্যাম্পাসে ছাত্রলীগের রাজনীতি নিষিদ্ধ করা। সমন্বয়কদের কয়েকজন বলেছেন এসব দাবি পূরণ না হলে তারা আন্দোলন চালিয়ে যাবেন। কোটা আন্দোলনের সমন্বয়ক আসাদুল্লাহ আল গালিব বিবিসি বাংলাকে জানিয়েছেন, আদালতের সাথে আমাদের দাবির কোনো সম্পর্ক নেই, নির্বাহী বিভাগের মাধ্যমে কোটা সংকটের সমাধান করতে হবে। তিনি বলেছেন, আমাদের সবার সাথে যোগাযোগ করা সম্ভব হচ্ছে না। যে তিনজন সরকারের সাথে কথা বলেছেন, গতকালকে কথা বলেছিল, তারা ব্যক্তিগত জায়গা থেকে কথা বলেছেন। তাদের যে ৮ দফা দাবি এটা ব্যক্তিগত জায়গা থেকে দিয়েছেন, কিন্তু কেন্দ্রীয় বৈষম্য বিরোধী আন্দোলনের যে কমিটি আছে সেখানে কোনো সিদ্ধান্ত নেওয়া হয়নি, কোনো ৮ দফা বা ৯ দফা দাবির সিদ্ধান্ত হয়নি। সবাই মিলে, সব লিডাররা মিলে কোটা আন্দোলনে যারা সমন্বয়ক আছে তারা এরকম কোনো সিদ্ধান্ত নেয়নি। যারা নিয়েছে, গতকালকে যে নিউজটা পেয়েছেন, এটা তারা ব্যক্তিগত জায়গা থেকে এই ৮ দফা দাবির জন্য গিয়েছেন। অন্য কয়েকজন সমন্বয়ক আব্দুল কাদের বলেন, সর্বোচ্চ আদালতের রায় আমাদের কাছে অস্পষ্ট মনে হচ্ছে, এখানে সকল প্রকার কোটার বিষয়ে সুস্পষ্ট সমাধান নেই। কয়েকজন সমন্বয়ক আরিফ হোসেন বলেছেন, আটককৃতদের মুক্তি দিয়ে ইন্টারনেট ব্যবস্থা চালু করতে হবে, তখন আমরা যোগাযোগ করে একটি সম্মিলিত দাবি দাওয়া উত্থাপন করতে পারবো। এখানে একটা বিষয় ক্লিয়ার, যারা কোটা আন্দোলনের সমন্বয়কারী আছেন, যারা প্রত্যেকটা ইউনিভার্সিটির লিডার আছেন, তারা এখনো কোনো সিদ্ধান্ত নেয়নি। গতকালকে যে তিনজন সিদ্ধান্ত নিয়েছিল তারা তাদের ব্যক্তিগত জায়গা থেকে বা কোনো চাপের মাধ্যমে তারা তিনজন গিয়ে সিদ্ধান্ত নেওয়ার চেষ্টা করেছে, এখনো কোনো সিদ্ধান্ত হয়নি।